বেগম,
যাব না,
বেগম, ওদেরকে বিদায় দিয়ে আমরা কেমন করে থাকবো বেগম, কেমন করে থাকবো?
যাব না, যাব না। আমার মা রুপবান সমস্ত গহনা যে খুলে ফেলছে, যাব না। এ কি করছিস মা তুই? মা গো, এ কি করছিস মা?
মা, আপনারা আমার বিয়েতে যা যা দিয়েছিলেন সব আমি খুলে রেখে গেলাম,
মা গো,
বাড়ি
শুধু আমার স্বামীর রক্ষার জন্য এক জোড়া চুড়ি আর নাকে স্বর্ণটা আমি নিয়ে গেলাম।
মারে
মা, আপনাদের বুক ছেঁড়া ধনকে নিয়ে যাচ্ছি, জানি না আর কোনোদিন আপনাদের সঙ্গে আমার দেখা হবে
মা গো,
না
কিনা। শুধু আমার জন্য দোয়া করবে। আপনাদের যেই মূল্যবান জিনিস আমি নিয়ে যাচ্ছি তাকে যাতে কোনো কাটার আঘাতও না লাগতে দেয়, শুধু এই দোয়া করবে। মা, আমার স্বামীকে আমার কাছে দিয়ে দিন।
মা গো, এই নাও মা।
ভোর যে ভোর যে হয়ে এলো মা, দিন।
যাব না, যাব না, যাব না।
আমার যে যাবার সময় হলো।
রে মা,
আমার যাবার সময় হলো, দাও বিদায়।
রূপবান,
মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়।
মা গো, আমি কেমন করে থাকবো মা? রূপা,
শুধু দোয়া করবেন আবারও যেন আপনাদের বুকে ফিরে আসতে পারি।
না,
এসেছিলাম আধার রাতে, যাচ্ছি পিতা ভোর বেলাতে।
মারে, ওরে মা, তুই চুপ কর, চুপ কর।
বাবা,
মারে
এসেছিলাম আধার রাতে, যাচ্ছি মাগো ভোর বেলাতে। ভোরের পাখি ডাকে আমায় আয় রে আয়।
মারে মারে মা গো,
ভোরের পাখি ডাকে আমায় আয় রে আয়। মোছো আখি দুয়ার খোলো দাও বিদায়। মোছো আখি দুয়ার খোলো দাও বিদায়। আমার যাবার সময় হলো দাও বিদায়। মোছো আখি দুয়ার খোলো দাও বিদায়। মোছো আখি দুয়ার খোলো দাও বিদায়। আমার যাবার সময় হলো।
যাব না।
<laughs>